বচসার জেরে ইঞ্জিন ভ্যানের হ্যান্ডেল দিয়ে বৃদ্ধকে পিটিয়ে খুন। সামান্য বচসা, তার জেরে এক ব্যক্তিকে ইঞ্জিন ভ্যানের হ্যান্ডেল দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ উঠল। ঘটনা তারকেশ্বর থানার পাঁচগেছিয়া এলাকায়। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। মৃতের নাম রাখাল চন্দ্র ঘোষ, বয়স ষাট বছর, বাড়ি রামচন্দ্রপুর। পাঁচগাছিয়া থেকে আলু কিনে পিয়াসারা যাচ্ছিলেন ওই ব্যক্তি। সেই সময় রাস্তায় পাশ দেওয়াকে কেন্দ্র করে শুরু হয় বচসা। এরপরই ইঞ্জিন ভ্যানের হ্যান্ডেল দিয়ে মাথায় মারা হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় রাখাল ঘোষের। পুলিশ দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এলাকার মানুষের দাবি, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং তার ছেলে তন্ময় ঘোষের জন্য একটি কাজের দাবি এবং জমির ব্যবস্থা করে দেওয়ার দাবি গ্রামবাসী এবং তাদের আত্মীয়দের পক্ষ থেকে ওঠে। এই ঘটনায় তারকেশ্বর থানার পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
তার নিজে ওপেন মিডিয়ার সামনে বলেছে, এরপর আবার
ফোন থাকলে লোকেশন ধরে পাওয়া যাবে।
ওদিকে ধরে নিয়ে আসুন।
কেন ধরবে না?
তুই গাড়ি নিয়ে যাচ্ছিস তো? তুই নিয়ে যাচ্ছিস গাড়িটা?
হয়েছে তো, হয়ে গেছে, এখন ছবি দাও।
আরে বলছি গাড়ি তুই আমি
হ্যাঁ।
এইখানে দুটো আমাদের পাড়ারই মোটর সাইকেল ছিল, আর ওইখানে ওই যে ওর বাপের ফরওয়ার্ডে ছিল, আর ওদের ফরওয়ার্ডটা এইখানে লোড হচ্ছিল।
হ্যাঁ, হুম হুম
যারা আসামি এসে দেখছি না, মানে প্রচুর হয় মানে চেঁচামেচি হচ্ছে, মারধর তখন ওকে মারধর মানে হয়ে গেছে তখন। ওই আমাদের কাকিমারা ফাকিমারা সবাই নিয়ে ওইখানটায় জল ফল দিচ্ছে, পাখা হাওয়া ফা করছে।
হুম হুম
আমি এসে দাঁড়ানো এখানে, দাঁড়ানোর পর দেখলাম যে হ- হইচই ব্যাপার। তখন যেন জল ফল ওইখানে দিচ্ছে, দেওয়ার পর এবার এই যে জামাই ফামাই এরা খুব তর পাচ্ছে। হ্যাঁ, তখন মানে ডেট হয়ে গেছে, মানে ডাক্তার এসেছিলো এখানে যে প্রাথমিক যে ডাক্তার ডাক্তার এসেছিলো, ও দেখে বললো যে কোনো একটা হসপিটালে ভর্তি করে দাও।
হুম হুম
এবার ওই ছেলেটার মাথায় কোনো কাজ করেনি, ঠিক আছে। এইখানে সব মেয়ে ছেলেরাই, কাকিমারা বেশি ছিল, পাঁচটা ছটা আমরা বেটা ছেলে ছিল, ঠিক আছে।
হুম
বেটা ছেলে থাকার পর এবার তারপর গাড়ি দেখে ওকে উদয়নারায়ণপুর নিয়ে যাচ্ছিল, উদয়নারায়ণপুর নিয়ে যাওয়া হয়েছিল।
হুম
তারপর এবার আমার ছানা দেওয়ার পরে এবার গাড়িটা এখানে আছে, এবার ওরা গাড়িটা প্রথমে নিয়ে চলে যাচ্ছিলো।
হুম
আমি বললাম, গাড়ি নিয়ে যাইনি।
হুম
এবার দু তিনজনকে বললাম যে গাড়িটা ওদের গাড়িটা রাখ, ওদের গাড়িটা এখানেই থাক, একটু সাইড কর যেন লোকজন যাতায়াত করতে পারে।
হুম
তারপরে দেখলাম তো গাড়িতেও ওদেরও গাড়িটা চলে গেছে, আর এদের সাইকেল আর ওর বাপের সাইকেল আর ভরেনটা এদের এখানে আছে, আর ওরা যে গাড়িটা লোড করছিল সেই গাড়িটা নিয়ে ওরা চলে গেছে। এই পর্যন্ত। তারপর আমি ছানা দিতে চলে গেছি।
আরে মোটর সাইকেলটা নিয়ে আসতে চলে
আপনার নামটা বলুন।
আমার নাম বিশ্বজিৎ বেরে।
মানে আপনি ঘটনাস্থলে ছিলেন সেই সময়?
হ্যাঁ, মানে ঘটনা হয়ে যাওয়ার পর আমি যাবার পথে দেখেছি
হুম।
মারধর হয়ে যাওয়ার পরে এসে
রাখ যাচ্ছি।
মারধর।
পৌঁছেছেন যখন মানে জল টল দিচ্ছে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেতো যায় না,
হ্যাঁ, জল টল দিচ্ছে এই ব্যাপার।
সব ব্যাপার।
যারা মারধর করেছিল তারাই জল দিচ্ছিল না বা গ্রামের লোকজন?
তারপরে না, আমার কাকিমারা এখানে আমাদের
গ্রামের গ্রামের লোকেরা।
গ্রামের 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 কাকিমা
আর যারা মারধর করেছিল তারা এখান থেকে পালিয়েছিল?
না, তখনও ছিল, তখনও গাড়ি, তখনও টেম্পার
আচ্ছা।
লেতো যায় না তো কার মোটর সাইকেল পাবে?
নিচ্ছিল ওরা।
হুম
আর কারো গাড়ি নেই।
তারপর এবার আমি ছানা নিয়ে চলে গেছি, ওরা তো গাড়ি নিয়ে চলে গেছে। এখান থেকে চাককে নিয়ে ওই পোস্টারের কাছে আবার নিয়ে গেলো, ওখানেও হা ফা করে ডাক্তারটা ওখানে এসেছিলো, এই ওইখানটা চলে
হুম
এদিকে মুখ করে বলো।
গেছিলো।
হুম।
এইখানটা প্রথমে জল ফল দিচ্ছিল, জল ফল দেওয়ার পর দুটো গাড়ি এখানে দাঁড় করানো ছিল।
না জামাই ছেলে চাইনি চলে।
তারপর এখান থেকে চাককে নিয়ে ওইখানটায় পোস্টার গোড়াটা নিয়ে যাওয়া হলো, নিয়ে যেয়ে হা ফা করছে। তারপর ডাক্তার এলো, ডাক্তার এসে বলছে তোমরা যেতে হবে নিয়ে যাও। তারপর আমি ছানা দেবো বলে আমি বাজার চলে গেলাম।
ঠিক আছে, ঠিক আছে। ঘটেছে না আহ, কোনো ব- আগে সে কি কোনো শত্রুতা ছিল বা?
কোনো শত্রুতা কোনো কিছু নেই। আমাদের এই সিঙ্গেল রাস্তা, এখন আলুর আমাদের চাপ প্রচুর, মানে কোনো ভটভটি আগের মোড়ে দাঁড়াতে হবে, কেউ পেছনে মোড়ে দাঁড়াতে হবে।
হুম।
ও হয়তো সিগনাল করেছে, মানে এমনই জায়গায় এসে গেছে, মানে ও বলছে আমি যাব, ও বলছে আমি যাব, এরকম একটা ব্যাপার হয়ে হয়েছে। কিন্তু মারধর
লোড করছিল গাড়িটা,
লোড করছিল, কিন্তু হ্যাঁ, কিন্তু মারধর করাটা তো ঠিক হয়নি, এটা তো আমাদের তো গ্রামেরই ছেলে।
এক বস্তা আট দেড় বস্তা আলু ছিল আনতে, বলে বললো দেড় বস্তা আলুটা নিয়ে আসি, তারপর
এরা এদের ঘরে যদি হ্যাঁ এদের ঘরে যদি আজকে সাজা হয়ে যায়, এরা ছাড়া পেয়ে যায়, আবার তো কালকে করবে, এর পরের বছর আবার আলুর সময় করবে তো।
মারধর কি মারা গেছে, মার্ডার করে দিল তো।
কথাটা ঠিক বলছি
তাই আমরা সবাই
না, এখন আপনার শাস্তি
নাকি ভুল বলছি?
চাই শাস্তি হোক এবং
চাইছেন, তাই তো? শাস্তি দেবে
একদম ওদের
কঠিনতম শাস্তি হোক। গোটা গ্রামের লোক
তো পুলিশ।
ফাঁসি হওয়া দরকার যেন হয়।
চাই শাস্তি হোক, গোটা গ্রামের লোক চাই।
হ্যাঁ,
বলো
গোটা গ্রামের লোক কি বলছে বলো?
বললো এক ঘন্টা পনেরো মিনিট আগে মারা গেছে।
তুমি কি নিয়ে গেছিলে নাকি গাড়ি করে?
হ্যাঁ, আমি গাড়িতে নিয়ে গেলাম।
কোন কোন হসপিটালে নিয়ে গেছে?
মারুতি করে
কোন হসপিটাল নিয়ে গেছিলে?
ওই উদয়নারায়ণপুর।
উদয়নারায়ণপুর।
হ্যাঁ, মারুতি গাড়ি।
কি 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 গাড়িতে নিয়ে গেছিলে? মারুতি গাড়ি করে।
ওখানে ডাক্তার ওখানে ডাক্তার কি বলেছে ওখানে?
কোনো ভয় নেই বলো।
এইখানেই মারা গেছে। ডাক্তার বললো তোমরা অনেক লেটে চলে এসছো, এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে মারা গেছে।
এইখানে হয়েছে মনে হয় সাতটা দশ পনেরো সাড়ে সাতটার মধ্যে।
তো যখন নিয়ে গেছে যখন আহ, কোথায় কোথায় চোট ছিল?
চোট তোমার মাথায় ছিল, ও গাড়িতে নিয়ে এসে জল দিচ্ছিলো ওই যে ছেলেটা, বাপিগুলো হাঁক মারছিল, বললো কি হার্টের কি ইয়ে ছিল, অজ্ঞান হয়ে গেছে।
হুম হুম হুম।
ডাক্তারবাবু এখানে যে কারেন্ট চাই দিল, বলছে মারা গেছে। ব্রেন বলে ব্রেন স্ট্রোক করে মারা গেছে।
মানে মাথা দিয়ে মেরেছে, তাই তো?
মাথাতে মেরেছে, হ্যান্ডেলে করে।
হ্যাঁ, মাথায়।
কিসে মেরেছে ওটা?
এটা যে গাড়ি হ্যান্ডেল,
হ্যান্ডেল করে
ইঞ্জিন ভ্যানে হ্যান্ডেলে করে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে উজ্জ্বল মালিক।
এখানেই বাড়ি তোমার?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
ঠিক আছে।
হবে আর হবে, প্রশাসন আমাদের বলেছে, আমাদের অফিসার এসেছিল, কিন্তু এই যে বাচ্চাটার বা- বাবাটাকে যে মেরে দিল, সমস্ত প্রশাসনের পোস্টমর্টম আপ টু ওখানে দে- মানে সৎকাজ অবধি সমস্ত টাকা আমাদের বলেছে দেওয়ার কথা, উনি যেন ওই খরচাটা দেন, কেননা ওর বিশেষ কিছু কেউ নেই। আমাদের মামার ছেলেরা পাশে থাকে। এই এক বছর আগে ওর মা মারা গেল, সবাই সৎ কাজে খরচা দিলুম, প্লাস ওর খাদ্য শান্তির জন্য সবাই খরচা দিল, চাঁদা তুলে করা হলো। ছেলেটা খুব নিরীহ ছেলে, মানে অন্য কিছু ব- বক্তব্য নয়, ছেলেটা খুব নিরীহ ছেলে।
কিছু নেই।
তাহলে এই যে পোস্ট পোস্টমর্টম এইসব খরচাটাও কিন্তু দিতে পারবে না, ওর প্রচুর চাপ পড়ে যাবে।
বাপের প্রতি নির্ভর
যদি প্রশাসনকে বলেছি, স্যারেরা বলেছে হ্যাঁ আমরা খরচা দেবো, স্যার যেন এই খরচা
না, এটা তো সরকারি আহ, একটা প্রাপ্য আছে তো।
হ্যাঁ, শাস্তি তো অবশ্যই চাইছে, কিন্তু যাবজ্জীবন জেল তো আশা সবাই করছে।
যাবজ্জীবন আর দু বিঘে জমি লিখে দিতে হবে।
অন্য কিছু নয়, সব থেকে বড় উত্তম।
শ্যামল,
আপনার নামটা আপনার নামটা একটু বলে দিন, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম মিঠুন ঘোষ।
হ্যাঁ বলুন।
উত্তম দাস মাদলামি করে, আমরা দেখেছি, গেঁজাও খায়, ওরা নয় ভুল করছে। উত্তম দাস একটা ভালো ব্যক্তি, আমরা ওকে সম্মান করি।
না না, জামাইটা বলে ওর নামটা বল না, জামাইটাকে।
শ্যামল ওরা- ওরা তো মেরেছে, উত্তম দাসের আলু তুলছিল, ওই ব্যক্তিটা কি করে মারে?
ওরা ওই বেশি তরফাত ছিল। ওই জামাইটার নাম বল।
ওর তো যে একটা বোঝানো দরকার ছিল, যেটা সমাধান কর কিছু একটা।
উত্তম দাস কি করে?
উত্তম দাস রাজমিস্ত্রি কাজ করে, রঙের কাজ করে, হেড যাই হোক হেডমিস্ত্রি।
হেডমিস্ত্রি।
তা ও উনি যে একবার বোঝালে তো পার- পারতো, সেও মেরেছে, ছেলেটাকেও মেরেছে, বাবাকেও মেরেছে, বুকে লাথি মেরেছে। ছেলেটার জ্ঞান আছে, ও ইয়ং ছেলে বলে ও বেঁচে আছে, নাহলে ও মারা যেত। তাই আমরা বলতে চাইছি, আমরা এখানে সন্ধ্যে থেকে আছি, আমরা পারলে এখানে চারটে পাঁচটা বাড়ি উড়িয়ে দিতাম, কিন্তু স্যারেরা আমাদেরকে কথা দিচ্ছে। আমাদের গ্রামের সদস্য প্রধান ছিল, প্রধানের ব- বর ছিল, কিন্তু আমাদের গ্রামের সদস্য এসে আমাদের পাশে দাঁড়ায়নি। আমরা ডাকতে গিয়েছিলাম, আমাদের কাছে আসেনি, কিন্তু ওর দরকার ছিল আমাদের পাশে এসে কিছু একটা বলা দরকার ছিল, অন- কিছু না হলেও পাশে থাকা দরকার ছিল।
পঞ্চায়েত সদস্য কে এখানকার?
নামটা কি বল?
পঞ্চায়েত সুমিত্রা রুইদাস।
সুমিত্রা রুইদাস।
আচ্ছা।
আর আমরা আম- আমাদের পাশে আসেনি, আমাদের স্যার, আমাদের হরিপাল থানার স্যার এসেছে, আমাদের তারকেশ্বর থানার স্যার এসেছে, আমাদের পুরোপুরি দায়িত্ব দিয়েছে।
পুলিশ পুলিশ কি বলছে এখন? পুলিশ এখন কি বলছে?
হ্যাঁ?
পুলিশ কি বলছে?
পুলিশ বলতে চাইছে আমাদের উপর পুরো দায়িত্ব ছাড় দে। আমি আমরা আমরা
আপনাদের পুলিশ কি বলেছে? আপনাদের কি বলেছে?
আমাদেরকে কথা দিচ্ছে, পো- এই- আ- এখান থেকে নিয়ে যাওয়া থেকে আরম্ভ করে আমাদের পুরো সৎকার পর্যন্ত ওনারা দায়িত্ব নিয়েছেন, সমস্ত খরচাপাতি সব বহন করবেন। আমাকে দাঁড়িয়ে আমাকে ফোন নাম্বারও দিয়েছে, আমি ওনার কথা শুনে আমরা চুপ করে গেছি, বডি ছেড়ে দিয়েছি। তাই এই এইটুকু যেন সান্ত্বনা পাই, ছেলেটার মুখটা চেয়ে কানের আগ- আগেই বলেছে গত বছর ওর মা মারা গেছে, আমরা সবাই কিছু কিছু করে দিয়ে কাজটা উদ্ধার করছি। এই হালপির লোক কেউ থাকে না বলে একটা বিয়ে দেওয়া হয়েছে, একটা বাচ্চা মেয়ে, তার কাঁটা লুকিয়ে খায় বাবাটা। আমরাও এই রাস্তায় কাজে যাই, গাড়ি দিতে যাই, রাস্তায় গাড়ি থাকে আমাদের মাঠ দিয়ে নামবে দেয়, কই আমরা তো গালাগালি করিনি, একটা আলু নিয়ে এলে চলে গেলে সমস্যা মিটে যেত। মার মানে গাড়ির যে ইঞ্জিন ভ্যানের হ্যান্ডেলটা দিয়ে মাথায় মেরেছে, পায়ে মেরেছে, সব ফেটে গেছে, লাস্ট এখানে পড়েছিল। আমরা এটাই দেখাতে চাইছি যে মিডিয়া এসে লাশটাকে নিয়ে ভিডিওটা করুক, কিন্তু আমাদের কাছে সেইটুকু দেয়নি।
দেখেছে লাশটা বডি।
স্যার আমাদের সেই সময় আমাদের চলে যাওয়ার পর আপনাদের ফোন করছে, আসতে বলেছে। তাই আমি স্যারেদের কাছে অনুরোধ করছি, আপনারাও একবার যান, ওনারা যেন আমাদের সামনে বলে যে যেটুকু দায়িত্ব নিয়েছে সেটুকু যেন দায়িত্ব পূরণ হয়। আর লাশ পড়ে থাকবে, ওদেরকে ছজন পাঁচ পাঁচজন ছজন আছে, সেই ছজনকে ধরে আমাদের আমরা দেখবো শাস্তি হয়েছে, তবে লাশ পোড়ানো হবে, নাহলে কিন্তু আমরা এখান থেকে সরবো না, আমরা এখানে এনে ফেলবো কালকে।
গ্রেপ্তার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ লাশ
যতক্ষণ না হচ্ছে আমরা কোনো কিছু কাজ করবো না, এইভাবে ধর্নায় বসেই থাকবো।
আপনার নামটা বলবেন?
মন্টু চল, গ্রামবাসী, আমি পাশের বাড়িরই, আমাদের এটা এপার আমাদের ওপার, মানে একই গ্রাম, একটা মাঝে দোয়া আছে, আমাদের ওপারে বাড়ি, এটা এপারে বাড়ি।
গ্রামের বাসিন্দা।
আচ্ছা
বলেছিল এটাই হচ্ছে দোষ, সেই কারণে ওই যে গাড়ির যে হ্যান্ডেল থাকে, হ্যান্ডেল দিয়ে মাথায় মারে, ঠিক আছে, মাথায় মারতে ওখানে স্পট ডেট হয়ে যায়। এবং ওনার ছেলেও ছিল, মানে যিনি মারা গেছে তার ছেলেও ছিল, তাকে শুদ্ধ মেরেছে। মানে এর আমরা বিচার চাই।
যারা যারা মেরেছে তাদের নাম কি?
ওই একজনের নাম শ্যামল, তারপর আরেকজন
হ্যাঁ,
শ্যামল মালিক,
শ্যামল মালিক, আর ওর ছেলের নাম কি?
উমেশ রুইদাস, উত্তম রুইদাস, এই সমস্ত ব্যক্তিগুলো ছিল সঙ্গে, ওদের বাড়ির আরো সব ছিল, আরো দু তিনজন সঙ্গে, মানে ওদের বাড়ির সবাই ছিল। ঘুরে গিয়ে মানে ঘুরে গিয়ে আরো হ্যারাসমেন্ট করেছে।
কিভাবে মেরেছে, কেন মেরেছে?
কারণ হচ্ছে দুটো এখন ইঞ্জিন ভ্যানে আলু লোড হয়, আপনারা রাস্তায় জানেন, সেই রাস্তায় মানে গাড়ি সাইড করার কথা বলার জন্যে এরা গাল পারে। এবার আমার দাদারা হচ্ছে একদম নিরীহ লোক, আপনি গোটা পিয়াসারা মার্কেটটা খুঁজে নেবেন, এই অঞ্চলটা খুঁজে নেবেন।
এই অঞ্চলটা
কি নাম আপনার দাদা?
আমার দাদার নাম হচ্ছে রাখাল চন্দ্র ঘোষ।
কি করেন?
উনি হচ্ছে স্টোরে আলু বাছে, আর বর্তমানে উনি এই সময়টা তো স্টোর বন্ধ থাকে, মানে আলু বাছার কাজ হয় না, এই সময়টা হচ্ছে ছোট আলু, মানে যেটাকে আপনারা কাঁটালু বলেন, ওই কাঁটালু কেনা বেচা করে।
ওই গাড়ি নিয়ে যাচ্ছিল, রাস্তার মধ্যে আর একটু সাইড দিতে বলেছে, এই হচ্ছে দোষ।
রাস্তায় যাচ্ছিল। এরা মানে মদ ফদ মনে হয় খেয়ে থাকে, সেই সেই কারণে। আর দাদার ছেলের নাম সাহেব ঘোষ, তাদের ঘরে এরা, আর ভালো নাম হচ্ছে তন্ময় ঘোষ, ডাক নামটা সাহেব ঘোষ। মানে তাকে এরা মারধর করে মানে মেরে দেয়। লোকটার মাথায় হচ্ছে হ্যান্ডেল দিয়ে মারে, এবং আমার ভাইপো পড়ে যাওয়ার পরেও তাকে লাথি মেরেছে।
হ্যান্ডেল বলতে ওই ভুটভুটি,
হ্যাঁ, ভুটভুটি ভ্যানের হ্যান্ডেল দিয়ে ভাইপোকে এরা মারধর করেছে। আমরা কিন্তু প্রকৃত শাস্তি চাই, নাহলে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এই বাড়িতে আমরা আগুন জ্বালাবো।
এবং এখান থেকে লাশ তুলে নিয়ে গেছে, আমরা লাশ এখানেই আনবো,
আমরা লাশ এখানে এনে ফেলে দেবো।
যারা
লাশ এখন হচ্ছে পুলিশ থানায় নিয়ে যেতে বলেছে, থানায় গেছে।
যারা মারধর করেছে তারা কি পলাতক নাকি এখান থেকে?
হ্যাঁ, তারা পলাতক।
আপনারা কি চাইছেন পুলিশ খুঁজে বের করুক?
পুলিশ খুঁজে বার করুক, এবং তাতে করে যদি পুলিশ না শাস্তি দিতে পারে আমাদের হাতে তুলে দিক, আমরা শাস্তি দেবো। পুলিশ যদি না পারে আমরা শাস্তি দেবো, মানে তুলে তাতে করে আমরা পারলে আমরাও যেমন আমাদের মেরে দিয়েছে আমরাও তাদের ঘরে মেরে দেবো। তাতে মানে তাতে হয়তো খুনের বদলে খুন চাই, যদি পুলিশ যদি না ব্যবস্থা না করে, পুলিশ যদি ব্যবস্থা না করে আমরা খুনের বদলে খুন করবো।
পরিস্থিতি এরকম জায়গায় পৌঁছে গেছে।
পুলিশ বলেছে আমরা দায়িত্ব নিয়ে তিন দিনের মধ্যে সমস্যার সমাধান করব। যদি সমস্যার সমাধান না করে আমরা কিন্তু নিজেদের হাতে আইন তুলে নিতে বাধ্য হব।
এখানে পড়ে থাকবে, তারপর জ্বালা হবে।
বলছি, পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে যে সামান্য বচসার জেরেও পিটিয়ে।
হ্যাঁ, সামান্য বচসার জন্য পিটিয়ে মেরেছে। আর যে ছেলেগুলো মেরেছে তারা হচ্ছে জঘন্যতম ছেলে, মানে গাঁজাখোর, মাতাল, মানে
সবাই তো বলছে যে ঠিক হ্যান্ডেলে ঠেঙিয়ে
হাসপাতালে নিয়ে যাওয়ার সময়টুকু দেয়নি,
সময়টুকুও দেয়নি। মানে সময়ের গাড়ি ব্যবস্থা করে পাঠানো হয়েছিল উদয়নারায়ণপুর হসপিটালে, সঙ্গে সঙ্গে মানে ওখানে ডেট পড়েছে। মানে আমাদের এখানে একজন কোয়াক ডাক্তারই নাকি দেখি বলে দিয়েছিল ডেট হয়ে গেছে, তা সত্ত্বেও মন তো মানে না, সেই কারণে নিয়ে যাওয়া হয়েছে।
আবার হিরোইন বিক্রি করে ওই যে কটা আছে দলে,
সব কটাই নেশাগ্রস্ত।
কি আপনার নাম কি? আপনি কে হন?
আমার নাম বাবুলাল।
আপনি কে হন?
আমি ওনার মামাতো ভাই।
আচ্ছা, আর কেউ আছে ভাই?
ওদের বাড়ি কেউ?
এই সামান্য বচসার জেরে খুন করা হয়েছে এবং অভিযুক্তরা এলাকা থেকে পলাতক।
ঠিকই বলেছে, ওই এখানে একটা আলুর যাতায়াত সংক্রান্ত বিষয়ে এদের ঝামেলাটা হয়েছিল। তারপরে চার পাঁচজন যেটা আমরা পেয়েছি এখন অবধি, পাঁচজন এদের নাম পেয়েছি, এরা মারধর করে, তার ফলে এর মৃত্যু হয়। এখন আমরা প্রাথমিকভাবে যেটা পেয়েছি, নামগুলো আমরা পেয়েছি। তো আমরা যেটা গ্রামবাসী আমাদের কাছে অভিযোগ ছিল যে যে যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করতে হবে এবং এদের শাস্তি দিতে হবে। তো আমি এনাদের কথা দিয়েছি যে যত তাড়াতাড়ি পারি এদের আমরা অ্যারেস্ট করব এবং আইনত যত সর্বোচ্চ সাজা এদের দেওয়া যায় সেটা আমরা এনশিওর করব, এটা আমি এদের কথা দিয়েছি। আর একটা কথা এনারা বলছিলেন যে এই যে
আসামি না ধরা পর্যন্ত লাশ জ্বলবে না এখানে।
চুপ করো, চুপ। এনারা একটা বলছিলেন যে যেহেতু এনাদের বাড়ির আর্থিক অবস্থা খুব খারাপ, তো এদের পোস্টমর্টম বা অন্যান্য যে সমস্ত বিষয় আছে একটু আর্থিক অবস্থা একটু খারাপ, যদি একটু সাহায্য করা যেত। তো আমরা সেটা প্রশাসনিকভাবে দেখে নিচ্ছি যে যাতে আমরা ওটা আমাদের তরফ থেকে ওটা করিয়ে দিতে পারি, সেটা আমি ওনাদের কথা দিয়েছি এবং সেটা আমি যে কথা দিয়েছি সেটা আমরা আমার সেইমতোই কথা হবে। আর আসামিদের আমরা যত তাড়াতাড়ি পারি অ্যারেস্ট করব, এটা আমি ওনাদের কথা দিয়েছি এবং এটা আমি করব, আমি এখানে কথা দিচ্ছি আপনাদের সামনেও। এবং তাদের যে সর্বোচ্চ শাস্তি হয় সেটাও আমি যাতে হয় সেটাও আমি দেখব, এটা আমি আপনাদের কথা দিচ্ছি।
তিন চারজনের নামে,
হ্যাঁ, নামগুলো দিয়েছে, সে নামগুলো আমরা পেয়েছি, সে নামগুলো।
পাঁচজনের নামে তো ওরা কি ঘটনার পরে এলাকা থেকে পালিয়ে গেছে?
হ্যাঁ, এখনো ওরা বাড়িতে কেউ নেই, তবে আমরা আমাদের যেটা বিভিন্ন প্রযুক্তি আছে তার সাহায্য নিয়ে ওদের খোঁজখবর চলছে। আশা করি খুব তাড়াতাড়ি ওদের ধরে ফেলবো আমরা।
Thank you sir.